DA মামলায় সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। রায় ঘোষণার পর মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, এই রায় উচ্ছ্বসিত সরকারি কর্মচারীরা। মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের আইনি অধিকার, সেই বিষয়টিও সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে।
দাবি যখন ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসেই জয়, তাই সংগ্রাম চলছে, চলবে।
এটা কিন্তু আমাদের প্রত্যাশিতই ছিল। এর আগে নিম্নতর আদালত তারা সব জায়গাতে একই কথাই বলেছে যে মানে কর্মচারীদের মৌলিক মানে আইন স্বীকৃত অধিকারের মধ্যে পড়ে ডিএটা।
নেওয়ার হচ্ছে কেন? নাহলে জ্বালিয়ে রাখো।
সমস্যাটা যেটা হয়েছিল যে রায়টা আসছিল না, অনেকদিন ধরে রায়টা রিজার্ভ ছিল। গতকালকে মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি মানে অর্ডার দিয়ে বলেন যে আজকে ডিএ মামলার রায় হচ্ছে সাড়ে দশটার সময় হয়েছে। আমরা অত্যন্ত খুশি যে নিম্নতর আদালতের যে রায় সেটাকে আপহেল্ড করলো সুপ্রিম কোর্ট, এবং এতদিনের যে লড়াই সেই লড়াইটা স্বীকৃতি পেল। আমরা আজকের দিনে বিশেষ করে যেসব মামলাকারী সংগঠনরা ছিল, যারা একদম স্যার থেকে লড়ে যাচ্ছিল, Confederation of Confederation of Government Employees Union, Unity Forum এবং কর্মচারী পরিষদ, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিচ্ছি বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতাকে। উনি নিজের পকেটের টাকা দিয়ে পরমজিৎ সিং পাটোয়ালিয়াকে দীর্ঘদিন কর্মচারীদের হয়ে লড়াই করিয়েছেন। আমরা ধন্যবাদ দিচ্ছি মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, দীর্ঘদিন থেকে মানে একটা টাকা ফিস না নিয়ে উনি কিন্তু লড়াই করেছেন আমাদের জন্য, এবং উনি না থাকলে মামলাটা কিন্তু পৌঁছাতো কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। এবং আলটিমেটলি সাংবাদিক বন্ধুদের যেভাবে আপনারা পাশে দাঁড়িয়েছেন এই আন্দোলনের এবং লড়াইয়ের, এবং রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী পেনশনারদের যেভাবে ঐক্যবদ্ধ থেকে আপনারা লড়াই করেছেন, এই জয় সেই লড়াইয়ের স্বীকৃতি স্বরূপ।